আমাদের অপোনেন্ট খুব স্ট্রং ওদের লিডার ওই আজাদ ছোড়াটাই যত নষ্টের করা তোমাকে বানিয়ে আমার কানা করিও লাভ হয়নি সাত দিনের মধ্যে যদি ওই বস্তিটা খালি করতে না পারো এই কালু প্রসাদ তোমাকে শান্তি দেবে না কথাটা মনে রেখো আপনি কিছু ভাববেন না দাদা

সিস্টার রাত 10টার সময় একটা ক্যাম্পোজ ইনজেকশন দিয়ে দেবেন پیشنট কেমন আছেন ডাক্তার বাবু খানকুড়ি স্টিচ তো পড়েছে সুকতো তো একটু সময় নেবে তাও কতদিন লাগবে বলে আপনার মনে হয় দিন 15 তো বটেই টাকার জন্য আপনি ভাববেন না আজাদ ভাইকে সুস্থ করে তুলতেই হবে এটা আনাদা ছিল বলেই তো আজাদ ভাই প্রাণ বেঁচেছে আজাদ ভাই সুস্থ হোক তার প্রমিও দেখছি ধন্যবাদ ভাই

সত্যি কথা বলতে কি জানেন স্যার আপনি যখন বাড়ি থেকে বেরোন গাড়িতে বেরুন এক পাও হেঁটে যান না লোকজনের সঙ্গে দেখাও করেন না ওদিকে নমিতা সান্নাল নিজে পায়ে হেঁটে বস্তি লোকেদের সঙ্গে দেখা করে নিজের টাকা খরচা করে লোকেদের সাহায্য করে তুই কি ওই মেয়েটার সঙ্গে আমাকে তুলনা করছিস না না তুলনা করতে যাবো কেন আমি তো জানি কে কিরাম চরিত্রে কে কেমন চরিত্রের মানে তুই কি বলতে চাস তুই বলতে চাস তুই ওই বস্তি মেয়েটার মতো আমি ধরে ধরে ভোট বিক্রি করে বেড়াবো উত্তেজিত না উত্তেজিত হবে না উত্তেজিত হবে না তোরাই আমাকে উত্তেজিত করে তুলছিস বস্তির একটা ঘর সারিয়ে দিয়ে ও নেত্রী হয়ে গেল শোন আমি যা বলছি শোন ওই বস্তির মেয়েটা যা যা প্রচার করছে তার ডবল ডবল প্রচার করে যা

তেল আসা মাত্র দাদার দোকানে গিয়ে মাত্র দু ড্রাম তেল লেখে পদবাগে সব তেল কাপ করে নিয়ে গেছে সেই তেল এখন ওর বেশি দামে বেচবে এত খবর তুই রাখিস কি করে রাখতে হয় রাখতে হয় তেলের গাড়ি আসছে দেখে আমি তো তিন খবর দিয়ে এসেছিলাম আচ্ছা তুই বলতো যে তুই আজাদদার দলের লোক না ওই দলের লোক চার দোকানে কাজ করি সবার সঙ্গে ভাব রাখতে হয় তবে তোমায় চুপি চুপি বলি আমি না আজাদাকেই বেশি ভালোবাসি তাই আজাদদার থেকে কখনো কমিশন নি না ওই তিনি তাদের কাজ করিয়ে দিলেই কমিশন নি এই যে এই যে তেলের গাড়ি আসতে দেখে আমি ওদের খবর দিয়ে এলাম এর জন্য তিনি দাও আমাকে পঞ্চাশ টাকা কমিশন দিয়েছে ও তুই হচ্ছিস তারে নাটের গুরু তোর জন্য আজ আমি তেল পেলাম না কি করব বলো সেই ভোর চারটা থেকে রাত বারোটা অব্দি ভোলা দাচ্ছে চার দোকানে কাজ কর একবার বাসন মাঝে একবার কাঁপ একবার বাসন মাঝে একবারে কাঁপ উফ বাপরে বাপ খাওয়া পড়ার মাস গেলে মাত্র একশো টাকা মাইনে দেয় সেটা আবার বাবাকে দিয়ে আসতে হয় কমিশনের টাকা তুই কি করিস আমার এক দিদি আছে ওই যে এমএল বিকাশ দত্তর বাড়িতে দিন রাত কাজ করে ও মাইনের টাকাটাও না বাবা এসে নিয়ে যায় তাই তাই আমি যে কমিশন পাই সেটা দিদির বিয়ের জন্য জমিয়ে রাখছি এতটুকু বয়সে কোথায় হাসবি খেলবি তা না আমি ওখানে কাজ ছেড়ে দে ওখানে কি আড্ডা মারা হচ্ছে তোমার কাজগুলো কে করবে এখানে যে কাপ দিস বলে রেখে আমি ঘুরে গে এই কাপ দিস ঘুরে যা এগুলো কে ধরবে আমি না তুই না তেল পাওয়া গেল না পাওয়া গেল না মানে কালই তো বিকেল বেলা দেখলাম কেরোসিন তেলের গাড়ি আসছে হ্যাঁ তবে তার আধা ঘন্টার মধ্যে ওখানে দুটো ভ্যান এসেছিল দেখো নি ভ্যান হ্যাঁ আমাদেরই পাড়ার মাস্তান তিনুর আর তার দল বলে সে কেরোসিনগুলো নিয়ে গেছে ওদের ক্লাবে ব্ল্যাক করবে বলে হ্যাঁ তুইও জানা ওদের কাছ থেকে তেলটা নিয়ে আয় লিটারে যদি দু পাঁচ টাকা বেশি নেয় তো নেবে না ওদের কাছ থেকে ব্ল্যাকে আমি তেল নিতে পারবো না তা পারবে কেন আমি এখন যাই রান্না বান্না সমস্ত ফেলে রেখে তেল কিনতে বেরোই আর তুমি এখানে বসে বসে গেল আচ্ছা মা পান থেকে চুন খসলে তুমি দাদাকে ভাবে খাবারের খোটা দাও কেন বলো তো কি আর সাদে ঘরে এক ফোটা কেরোসিন তেল নেই গ্যাস কবে আসবে তারও কোনো ঠিক নেই তো দাদা কি ভেবেছে যে আজ দুপুরে রান্না কি করে হবে আচ্ছা কেরোসিন পাওয়া না গেলে ও কি করবে ও কি করবে মানে ও কি পারত না তিন ওদের ক্লাব থেকে একটু কেরোসিন নিয়ে আসতে তাতে কি জব যেত ও আদা আরে ছোট আয় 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 ভিতরে আরে বস আ আ এতে পাঁচ লিটার তেল আছে তুই তেল পেলে করতে কে তিনু দাদার ক্লাব ঘর থেকে নিয়ে এলাম নিশ্চয়ই বেশি টাকা দিয়ে নিয়েছিস তোমাদের জন্য আনছি বললে লিটারে অন্তত আট নয় টাকা নিত আমি বললাম আমাদের দোকানের জন্য আনছি তা তুই এতগুলো টাকা পেলি কর থেকে কর থেকে মানে দোকানে কেরোসিন তেল আসছে এই খবর আমি ওদের দিয়েছিলাম ওরা আমাকে পঞ্চাশ টাকা দিয়েছিল সেই টাকা থেকেই নিয়ে আসছি রাস্তায় দাঁড়িয়ে আমার সঙ্গে গল্প করার জন্য ভোলাদার হাতে মার খেলে তারপরে আমাদের জন্য কেরোসিন তেল নিয়ে আসলি ছোটবেলা থেকে মার খেতে খেতেই তো বড় হয়েছে মার খাওয়াটা আমার অভ্যাস হয়ে গেছে দিনে খাবার খাই দুবার আর মার যে কতবার খাই তার কোনো ঠিক নেই না আমি যাই গো এই বস নে একটা রুটি খেয়ে যা আমি খাবো না গো এই কোনো কথা না একবার চুপচাপ আকর আকর নাও

ওর দিদি আমাদের এখানকার এমএলএ বিকাজ দত্তের বাড়িতে কাজ করে আর ওই চার দোকানে আচ্ছা দাদা পৃথিবীর সব সৎমায়েদের চরিত্রে কি একই রকমের হয় কি বলতে চাইছিস তুই তুমি ঠিক যেটা বুঝেছ সেটাই বলতে চাইছি শুনলে তোমার মেয়ের কথাটা শুনলে আহা ওর কথাই কার না দিলেই পারো খুব তো দাদা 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 করছিস দেখবো তোর দাদা তোর জন্য কি করে তবু তো চায়ের দোকানের ছেলেটা দিন রাত পরিশ্রম করে ওর দিদির বিয়ের জন্য টাকা জমাচ্ছে তোর দাদা তো সে মুরো তো নেই ভালো কথা মনে করিয়ে দিয়েছ হ্যাঁ রে রানা তোর যেন একটা কবি ইন্টারভিউ আছে আজ রানী গাড়ি চাপা পড়েছে কাল মানুষ চাপা পড়বে আমরা একটা প্রতিকার চাই প্রতিকার

তাই পথ অবরোধ হয়ে চলছে চলবে চলছে চলবে একটা কুকুর মারা গেছে বলে সবার অসুবিধা করে পথ অবরোধ চলছে চলবে চলছে চলবে চলছে চল দেখছিস না আমরা পথ অবরোধ করেছি আমার একটা চাকরির ইন্টারভিউ আছে আমাকে যেতে হবে দাঁড়া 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 হট হট সস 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 হট হট কি বে হ্যাঁ আগে আমার কাছে ইন্টারভিউ দে পাস করলে তারপর চাকরির ইন্টারভিউ দিতে যাবি তেনো

হ্যাঁ কুকুর গাড়ি চাপা পড়েছে বলে আজ অবরোধ হয়েছে না না যতক্ষণ আপনারা রানীকে যে গাড়ি চাপা দিয়েছে সেই গাড়ি ড্রাইভারকে অ্যারেস্ট না করছেন ততক্ষণ আমি অবরোধ তুলব না আমার নাম রানা মিত্র আপনার এলাকায় নতুন এসেছি একজন এমএলএ হিসেবে আপনার দেশ সেবার ধরন দেখে আমার সত্যি খুব ভালো লাগলো তাই হাততালি দিয়ে আপনাকে আমি অভিনন্দন জানাতে এসেছি ঢুকলে কি করে আপনি যেরকম জনগণকে ধাপ্পা দিয়ে নেতা হয়েছেন আপনার দরগনকে ধাপ্পা দিয়ে বাড়িতে ঢুকে পড়েছি আপনার সহযোগিতা আপনার তো তিন তিনটে গাড়ি যে কোনো একটা ড্রাইভারকে বলুন যে দয়া করে আমাকে একটু স্প্ল্যানেড অব্দি পৌঁছে দিতে কী আজে বাজে কথা বলছো তুমি আমার গাড়ি তোমাকে দিয়ে যাবো কেন তোমাকে পৌঁছে দেবে কেন এই চিঠিটা পড়ে দেখুন তাহলে বুঝতে পারবেন যে আমি গাড়িটা কেন চাইছি নিন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের চিঠি হ্যাঁ দশটার সময় ইন্টারভিউ আপনার কুত্তার রানী গাড়ি চাপা পড়েছে বলে আপনার কুত্তার বাচ্চারা শোকে পথ অবরোধ করেছে আমি তো মেন রাস্তা অব্দি পৌঁছতেই পারলাম না ছেলেটা আমার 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 বাড়িতে ঢুকে সামনে দাঁড়িয়ে কুত্তার বাচ্চা বলছে কি করবো স্যার এটা লাথি বললে তো গল গল করে সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে সাড়ে নটা বাজে স্যার আপনার ড্রাইভারকে বলুন এরপরে চাকরিটা না হলে কিন্তু আমার ফুল ফ্যামিলির দায়িত্বটা আপনাকে নিতে হবে ড্রাইভারকে নয় তোমার মতো উদ্ধত ছোকরার জন্য দারোয়ানি যথেষ্ট বিবেন বিবেন তুমি এখানে তুমি মাঝে মধ্যে ভুল করে ফেলো বাবা তাই তোমার মেয়ে হয়ে তোমার সেই ভুলগুলো সত্রাতে আমাকে এখানে আসতেই হয় আপনি আমার সঙ্গে আসুন আমি আপনাকে স্প্ল্যানেট অব্দি পৌঁছে দিচ্ছি তুমি এই ছোকরাকে চেনো চিনতাম না এখন চিনলাম তোমার পোষা মাস্তানদের থেকেও অনেক বড় যিনি হাত না চালিয়ে শুধু মুখের কথায় তোমার নেতাকেও কাত করে পারে। এখানে মতো নিয়ে এসছে একজন বেকার ছেলেকে চাকরি দেওয়ার মূরত যখন তোমাদের নেই তখন তোমার খামখেয়ালিতে এনার ক্ষতি হয়ে যাক তোমার মেয়ে হই আমি সেটা কখনোই চাই না বাবা আপনি আমার সঙ্গে আসুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি তার কোনো দরকার হবে না কালুকে বলো ও পৌঁছে দেবে অনেক অনেক ধন্যবাদ চলি স্যার চাকরিটা হয়ে গেলে বাড়িতে এসে মিষ্টি খাইয়ে দিয়ে যাব আমাকে নমস্কার করলেন কেন শুনেছি পুলিশেরা নাকি নেতাদের চামচে বেজি করে আপনার দৌলতে আজ সেটা সচক্ষে দেখলাম রাস্তা অন্যায়ভাবে পথ অবরোধ করেছে আর আপনি নেতার বাড়িতে বসে নেতাকে তেল দিচ্ছেন পারেন বাবা আপনারা এই পোশাকটার আর কোনো মানি যত রাখলেন না চলি সাহস দেখলেন ছোকরাটার হ্যাঁ ছেলেটাকে ধরে রাখুন স্যার কাজে আসবে আমার ও বলছিল আপনি কি আপনার খাওয়ার রুটি থেকে ওকে খাইয়েছেন সব দিদি হ্যাঁ আমার ভাইকে আপনি একটু দেখবেন রানাদা চাকরিটা পেয়ে গেলে আমার দিদির বিয়ে যেন কিছু টাকা দেবে তো ভগবানের আশীর্বাদে যদি চাকরিটা হয়ে যায় শুধু কিছু টাকা কেন আমি নিজে দাঁড়িয়ে থেকে তোর দিদির বিয়ে দেবো আবার নিজের দিদির বেশ মানে কিছু করতে পারিনি তাই ছোট্ট বোনটার বিয়ে দিয়ে আমি শেষ দুঃখটা ভুলব কি হলো মিনু তুমি এখানে দাঁড়িয়ে আড্ডা মারছো কতক্ষণ আগে বললাম এক কাপ চা দিয়ে দিতে আর যাও তাড়াতাড়ি করো আসছি দাদা চল জয়া কে রে আমাদের পাড়ায় থাকে আমার বন্ধু তোর বন্ধু হ্যাঁ আমার খুব ভালো বন্ধু চলো উনি এরপর দেরি হয়ে যাবে চলে আবার দেখা হবে এই বাড়িতে ঢুকতে পেলে তো দেখা পাবে আসুন চলে নমস্কার উনি যেখানে যাবেন সেখানে ছেড়ে দিয়ে এসো